এখানে অনেক সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এটা একটা পুরো যমুনা সেতুর ব্রিজের মতন। তো এই ব্রিজটা বানাইছে কেডা? এই ব্রিজের ইঞ্জিনিয়ার কেডা? আপনি? আচ্ছা, এই ব্রিজটার উপর থেকে আপনি কি হাঁটতে পারবেন? আপনি এই ব্রিজটা কেমনে বানালেন? এই ব্রিজের উপর আপনি কি কি দিয়েছেন?
সিমেন্ট, বালু, খোয়া।
ও আচ্ছা, আর যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে যে খুঁটিটা আছে, এই খুঁটিগুলো কি দিয়ে দিয়েছেন? খুঁটি
কোন সে দিয়ে?
মানে এটা বাঁশের কুঞ্চি আর কি। আচ্ছা, আপনি একটু আমার এই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে দেখতে পারবেন? আচ্ছা, একটু হাঁটেন তো দেখি। আবার এদিকে আসেন। তো আপনি এই বুদ্ধিটা পেলেন কোথায়? এত সুন্দর একটা ব্রিজ তৈরি করার মাথার বুদ্ধিটা এলো কোন থেকে? একটু বলেন প্লিজ, একটু বলেন। তো দেখেন ও শরম পাচ্ছে, বলবে না। তো আমি একটু সুন্দর করে ব্রিজটা একটু দেখাই। তো দেখেন অনেক সুন্দর ব্রিজ, পুরো একটা রিয়েল একটা ব্রিজ যেরকম ভাবে বানাতে হয় পুরো সেরকম ভাবে বানাইছে। আর এই পাশে একটা ঢালাই দেওয়া বাকি আছে, যার কারণে এই পাশে দেখেন এরকম করে রয়েছে। তো দেখেন এই ঢালাইগুলো কিন্তু পুরোপুরি একটা রটের না, অনেক সুন্দর কিন্তু লাঠি দিয়ে ঢালাইগুলো দিছে। তো এটা একটু ঢালাই বলতে এটা কলপ। তো দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজের মধ্যে কিন্তু আপনি হাঁটতেও পারবেন, চলতেও পারবেন। তো দেখেন অনেক সুন্দর ব্রিজ, একটা দূর থেকে শুট নেই। তো এইরকম ব্রিজের জন্য তো লাইক কমেন্ট শেয়ার পেতেই পারি। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ব্রিজের ইঞ্জিনিয়ার হচ্ছে এটা। তো আরও সুন্দর সুন্দর মনে করেন যে আপনারা ব্রিজ পাবেন, তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ।